হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক বাটি সুজি দিয়ে স্বাস্থ্যকর টিফিনের রেসিপি। আমার আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখে নেওয়া যাক এটা বানানোর জন্য এখানে আমি একটা বোল নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি, ওই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ চিনির পাউডার, স্বাদ মতো লবণ, 2 চামচ টক দই। দিয়ে এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব। এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং সোডা। এটা বেশি দেবেন না, বেশি দিলে সুজির কালারটা চেঞ্জ হয়ে যাবে। দিয়ে এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। এটাকে আমি মিক্সিং বলে পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি পেস্ট বানিয়ে নিয়েছি মিহি করে একদম। এখানে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে আর 1 চামচ রিফাইন অয়েল। দিয়ে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আমি একটা টিফিন বক্স নিয়েছি, তাতে একটু অল্প তেল দিয়ে এরকম টিফিন বক্সের গায়ে চারিদিকে লাগিয়ে দেব। আপনারা চাইলে স্টিলের প্লেটেও করতে পারেন। সুজিটা দিয়ে আমি একটু টিফিন বক্সটাকে ট্যাপ ট্যাপ করে নেব। আমি অন্যদিকে কড়াতে গরম জল বসিয়ে দিয়েছি, একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে টিফিন বক্সটাকে বসিয়ে দেব। ঢাকনাটা বন্ধ করে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে দেব। এটা 4 থেকে 5 মিনিট আমি করে নিয়েছি। দেখুন টিফিন বক্সটা খুলে এটা আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে, টুথপিকে লেগে যায়নি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে কেটে নেব। এরকম ছুরি দিয়ে প্রথম আমি দুভাগ করে নিয়েছি, তারপরে এটাকে আমি এরকম চারিদিকে ছুরি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। এটাকে আমি প্লেটে ঢেলে নেব। কতটা সফট হয়েছে দেখুন।
এগুলোকে আমি কড়ায় একদম অল্প তেল দিয়ে একটু ফ্রাই করে নেব। দিয়ে দেব দেখতে ভালো লাগার জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যখন এটা বাচ্চাদের জন্য বানাবেন এটা দেওয়ার দরকার নেই, দেখতে ভালো লাগার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না, যেহেতু আমার সুজিটা আগে থেকে বয়েল করা আছে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, যেহেতু সুজি আর টক দই আছে। এটা কিন্তু একটা স্বাস্থ্যকর টিফিনের রেসিপি। এরকমভাবে আপনারা ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করবে। দেখুন কতটা সফট হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।